নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণ বাণী চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজকে আমরা জানব শ্রাবণে শিবের ব্রত পালনের নিয়ম। শ্রাবণ মাসের সোমবারে একুশটি বেলপাতায় ওম নম শিবায় লিখে শিব পুজো করলে কি ফল মেলে। কথিত আছে, ভক্তিভরে মহাদেবের উপাসনা করলে সংসারের সব অশান্তি দূর হয়, আটকে থাকা কাজ সুন্দরভাবে শেষ হয়, রোগ মুক্তি ঘটে এবং অর্থনৈতিক উন্নতি হয়, ফলে সংসারে সমৃদ্ধি আসে। শ্রাবণ শিবের মাস। আঠেরোই জুলাই শ্রাবণ মাস শুরু হচ্ছে। যারা শিবের ব্রত পালন করবেন তাদের আজ থেকেই সব নিয়ম মেনে নিষ্ঠা ভরে শিবের উপাসনা শুরু করতে হবে। কথিত আছে, ভক্তিভরে মহাদেবী উপাসনা করলে সংসারের সব অশান্তি দূর হয়, আটকে থাকা কাজ সুন্দরভাবে শেষ হয়, রোগ মুক্তি ঘটে এবং অর্থনৈতিক উন্নতি হয়, ফলে সংসারে সমৃদ্ধি আসে। শ্রাবণ মাসেই কেন শিবের ব্রত পালন করতে হয়? শ্রাবণ কেন শিবের মাস তা নিয়ে নানা রকম মত রয়েছে। তার মধ্যে কয়েকটার উল্লেখ করতেই হয়। প্রথমটি পুরাণ মত। লিখিত আছে, এই শ্রাবণ মাসে সমুদ্র মন্থন হয়েছিল, উঠে এসেছিল গরল। বিশ্বব্রহ্মাণ্ডকে রক্ষা করতে দেবাদিদেব পান করেছিলেন সেই গরল। বিষ পান করে মহাদেবের গায়ের রং হয়ে গিয়েছিল নীল, তাই শিবের আর এক নাম নীলকণ্ঠ। মহাদেবকে সেই বিষের জাল থেকে শান্তি দিতে পার্বতী নিজে স্তনদুগ্ধ পান করিয়েছিলেন। দেবতারা পবিত্র গঙ্গাজলে তাকে স্নান করিয়েছিলেন। সেই কাহিনী স্মরণে রেখেই পুরো শ্রাবণ মাস মহাদেবকে দুধ জলে স্নান করান ভক্তরা। দ্বিতীয় মতে, শিব তার শ্বশুর মশাই দক্ষ রাজাকে কথা দিয়েছিলেন এক মাস তার বাড়িতে থাকবেন এবং দক্ষ শিবের পুজোর প্রচলন হবে। কোনো এক শ্রাবণ মাসে তিনি পার্বতীকে সঙ্গে নিয়ে শ্বশুরবাড়ি গেছিলেন এবং এক মাস ছিলেন। এরপরই দক্ষ শিবের পুজো চালু হয়েছিল। হরিদ্বারের কাছে কনখলে দক্ষদেবের মন্দিরও এখনও আছে। এই কারণেই শ্রাবণ মাসকে শিবের আরাধনার মাস। তৃতীয় মতটা অনেকটাই সমাজ ও পরিবেশের সঙ্গে জড়িয়ে আছে। শিব সৃষ্টির দেবতা, শ্রাবণ মাস সৃষ্টির মাস। বর্ষাকালে এই সময় জমিতে ধান ও অন্যান্য শস্য বপন করা হয়। জমি কর্ষণ করে বীজ ধান রোপণ করেন কৃষিজীবীরা। শিবপুরাণের রুদ্র সংহিতায় মহাদেবকে এই সময় ধান্য শস্য দিয়ে পুজো করার কথা লেখা রয়েছে। শিব ঠাকুর কিসে তুষ্ট হন? মহাদেব খুব অল্পে তুষ্ট হন, তাই অতিরিক্ত আয়োজনের দরকার নেই। টাটকা বেলপাতা, আকন্দ ফুলের মালা, ধুতরো ফুল আর কলকে ফুল দিয়ে shivling কে সাজালে খুব খুশি হন দেবতা। এছাড়া গাঁদা ফুল ও যে কোনো সাদা সুগন্ধি ফুল মহাদেব পছন্দ করেন। নৈবেদ্যে ফলমূল ও মিষ্টান্ন নিবেদন করলেই শিব ঠাকুর খুশি। মন্দিরে মন্দিরে শিবের প্রিয় পরমান্ন ভোগ দেওয়া হয়। তবে মহাদেব সন্তুষ্ট হন ভক্তের আন্তরিক নিবেদনে, ভক্তিতে।
শ্রাবণে শিবের ব্রতপালনের নিয়ম কি কি? শ্রাবণের প্রতি সোমবার সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে শিবের আরাধনায় বসতে হবে। যারা উপবাস করতে পারেন না তারা সোমবার নিরামিষ খাবেন। অনেকে পুরো শ্রাবণ মাস নিরামিষ খেয়ে ব্রত পালন করেন। বেলপাতা শিবের অতি প্রিয়। একুশটি বেলপাতায় শ্বেতচন্দন দিয়ে ওং নমঃ শিবায় লিখে অর্পণ করতে হবে। দুধ, গঙ্গাজল ও কালো তিল দিয়ে shivling কে স্নান করাতে হবে। যে পাত্রে দুধ গঙ্গাজল নেবেন সেটি তামার না হলেই ভালো। অন্য কোনো যে কোনো ধাতুর বা পাথরের পাত্র ব্যবহার করতে পারেন। ভক্তিভরে শিবের স্তোত্র পাঠ করুন। ওং নমঃ শিবায় মন্ত্র যতবার পারবেন জপ করবেন। স্বামী বা প্রিয়জনের রোগ আরোগ্য ও সুস্থতার কামনায় মহাদেবের সামনে বসে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন। কোনো কাজ আটকে আছে, কিছুতেই ফল লাভ হচ্ছে না, এমন সমস্যায় পড়লে শ্রাবণ মাসে প্রতিদিন শিবের কাছে একটি করে আস্তফল নিবেদন করুন। ভোলে বাবার কাছে সমস্যার কথা জানান, সমাধান হবেই, এমনই বিশ্বাস ভক্তদের। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।